আজ 21শে জুলাইয়ের সমাবেশ থেকে জনতার আওয়াজ এলো, 2026-এ বিজেপিকে 30টা সিট উপহার দেবে। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল প্রথমেই হাওড়া স্টেশনে। সেখান দিয়ে দেখা গেল অভিনন্দন মঞ্চে যেন চাঁদের হাট বসেছে। সেখানে আমরা পেয়ে গেলাম সরাসরি সেই পূর্ত দফতরের আধিকারিক ডাক্তার সুবীর মুখার্জিকে এবং হাওড়া জেলার আইএন সভাপতি মশাইকে। আমাদের চ্যানেলের পর্দায় তারা কি বলল একবার শুনে নিন। এবং প্রথমেই আপনাদের দেখাচ্ছি কিভাবে হাওড়া স্টেশনে ট্রেন থেকে লক্ষ লক্ষ মানুষ নাচছে এবং তারা পায়ে হেঁটে ধর্মতলার শহীদ মঞ্চে যাচ্ছে। সেই ছবি আমি আপনাদের দেখালাম। শুধু তাই নয়, ডাক্তার সুবীর মুখার্জি বললেন 30টার ওপর আসন পাবে না বিরোধী দল অর্থাৎ বিজেপি পশ্চিমবঙ্গের 2026-এ বিধানসভায়। এরপর আমরা সরাসরি চলে গেলাম একেবারে ধর্মতলায় শহীদ মঞ্চের সামনে, যেখানে আপনাদের দেখাবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্য শোনাবো। জনতার আওয়াজ 2026-এ বিধানসভায় 30টা আসন পশ্চিমবঙ্গে বিরোধী দল অর্থাৎ বিজেপিকে উপহার দেবে। আজ শহীদ মঞ্চে দেশের জন্য যিনি শহীদ হয়েছেন সে বিতান অধিকারীর বাবা মাকে এবং যোদ্ধা বীর সৈনিক ঝন্টুর আলীর পরিবারকে আমন্ত্রণ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, সবাই মিলে 1 টাকা করে চাঁদা দিয়ে 1 লক্ষ টাকা বেতন অধিকারীর মায়ের হাতে এবং যোদ্ধা ঝন্টু আলীর পরিবারের হাতে আরও 1 লক্ষ টাকা তুলে দিলেন শহীদ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী। আগামী 27শে জুলাই থেকে শুরু হবে পশ্চিমবঙ্গে বাংলা ভাষা আন্দোলন। অভিষেক ব্যানার্জি সরাসরি বললেন, 2026-এর বিধানসভায় পদ্মফুলকে ফেলে দিতে হবে, এই শপথ নিন তৃণমূল কর্মীদের বললেন। ধর্মতলা মঞ্চ থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, Pratham Alor Barta-র পর্দা থেকে।
আমরা আজ আবার পেয়ে গেছি। গত বছরে মনে আছে ডাক্তার সুবীর মুখার্জির বক্তব্য, আর এবছরে 2025 আজকেও দেখাবো সেই সুবীর মুখার্জির বক্তব্য। খুব ওজন আছে সুবীর মুখার্জির বক্তব্য, খুব গুরুত্ব আছে, খুব ওজন আছে। আর আপনাদের দেখাবো আজ সেই সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী একটা চমক দেবে। আমরা কালকে রাত্রি 12টা পর্যন্ত খবর আমাদের কাছে যে আজকে একটা চমক হবে, সেই চমকের জন্য অপেক্ষা করছে লক্ষ লক্ষ তৃণমূল কর্মী। আমরা সরাসরি ধরে নেব আমাদের পর্দায় সেই ডাক্তার সুবীর মুখার্জি, যার বক্তব্য শোনার জন্য মানুষ উদগ্রীব হয়ে থাকে। আপনাকে প্রথমেই আমাদের চ্যানেলের পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। আজ 21শে জুলাই, একদিকে 21শে জুলাই, যেখানে দক্ষিণে শহীদ মঞ্চে 13 জন শহীদকে স্মরণ করছে মুখ্যমন্ত্রী, আর অন্যদিকে অর্থাৎ উত্তরবঙ্গে গদ্দার নেমো খারাম সেই শুভেন্দু অধিকারী, যে বিরোধী দলনেতা, সে সভা মঞ্চ করছে। কি বলবেন?
আজকের এই সভার জনস্রোত প্রমাণ করে দিয়েছে যে রেকর্ড মানুষ গতকাল থেকে আজ পর্যন্ত ধর্মতলামুখী, সারা উত্তরবঙ্গ থেকে যেভাবে লাখো লাখো মানুষ এসেছে, একটা জিনিস প্রমাণ হয়ে গেছে, 2026-এর নির্বাচনে বিজেপি বিরোধী দলের তকমা হারাবে, 30-এরও কম সিট পাবে এবং শুভেন্দু অধিকারী আর বিরোধী দলনেতা থাকবে না, আর বিধায়কও থাকবে না। তার এই অশালীন কথাবার্তা, তার এইভাবে যেভাবে তিনি আজকে কটূক্তি করছেন, বাংলার একজন নারীকে যেভাবে তিনি প্রতি পদে পদে আজকে বিভিন্নভাবে আজকে অশ্লীল কথাবার্তা বলছেন, কটূক্তি করছেন, ব্যক্তিগত আক্রমণ করছেন, এর জবাব 26-এর মানুষ দেবে। তার একটা ট্রায়াল রান আজকের এই 21শে জুলাই জনস্রোত প্রমাণ করে দিয়েছে।
আচ্ছা, আমরা বাঙালি, আমরা ছোটবেলা থেকে মায়ের মুখ থেকে শুনেছি সেই বাংলা ভাষা, যেটা আমাদের মাতৃভাষা। আর সেখানে বিজেপি, অর্থাৎ আমি বলবো আরো বেশি শুভেন্দু অধিকারী, সে এটাকে ভায়োলেট করছে যে বাংলা ভাষা কথা বললে বাংলাদেশি এবং ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছে।
এটা বাংলার এই জায়গাটা আজকে আন্দোলন বাংলার মানুষ করছে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা ভাষী মানুষকে আজকে অপদস্থ করা হয়েছে বাংলাদেশ তকমা দিয়ে। রাজস্থানে হয়েছে, দিল্লির বস্তিতে যারা বাংলার মানুষ তাদের জল বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদ বাংলার মানুষ করছে, এর প্রতিবাদ বাংলার মানুষ করবে এবং আগামী দিন আমরা সেই প্রতিবাদের ভাষা কি ভাষায় উত্তর দিতে হয় বাংলার মানুষ উত্তর দেবে। শুধু বাংলার 12 কোটি মানুষ নয়, পৃথিবীর 36 কোটি মানুষ যারা বাংলা ভাষায় কথা বলে, যাদের মনে হয় যাদের বাংলা মাতৃভাষা, যে মাতৃভাষা আজকে সারা বিশ্বে বন্দিত হয় 21শে ফেব্রুয়ারি শহীদ মাতৃভাষা দিবস হিসাবে, সেই বাংলায় আমরা কথা বলি। পৃথিবীর তৃতীয় বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা। সেই বাংলার মানুষ ঠিক জবাব দেবে বাংলাকে অপমান করা।
এইবার আমার থার্ড কোশ্চেন এবং শেষ প্রশ্ন, গদ্দার বিরোধী দলনেতা সেখানে বলছে আমরা নাকি সরকার গঠন করব, কি বলবে?
আমি তো বললাম আগে যে বিরোধী দলটাই থাকবে না, বিজেপি 30-এর নিচে চলে যাবে। সিপিএম যে মহাশূন্যে আছে সেই মহাশূন্যেই থাকবে। আর 250-এরও বেশি আসন নিয়ে আবার বাংলার মুখ্যমন্ত্রী হবেন যিনি বাংলার 12 কোটি মানুষকে আঁচল দিয়ে রক্ষা করছেন, মমতা বই মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী 2026 আমরা সেই লড়াইয়ের মন্ত্রী আজকে দীক্ষিত হওয়ার জন্যে, শহীদের শাশ্বত স্মৃতি তর্পণের মধ্যে দিয়ে সেই শপথ নেওয়ার জন্যে আজ লাখো লাখো মানুষ, রেকর্ড মানুষ, বাংলার মানুষ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম আজ ধর্মতলায় গিয়ে পৌঁছে। আজ ধর্মতলায় ঢোকার জায়গা নেই, অবরুদ্ধ হয়ে গেছে ধর্মতলা।
আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেল পর্দা থেকে অজস্র অভিনন্দন। বিধানসভায় সেই বিরোধীরা অর্থাৎ বিজেপিরা 30টার আসন পাবে না এই বিধানসভায় এবং বিরোধী শূন্য হবে। এবং শুভেন্দু অধিকারী তিনি আজ সেই ডাক্তার সুবীর মুখার্জির থেকে শোনা গেল, তিনি আজ সেই বিরোধী দলনেতাও থাকবে না আর দলটাও থাকবে না। 30টা খুব জোর সিট পাবে এই বিধানসভা সামনে আসছে, সেখান থেকে দেখতে থাকুন, আরো চমক দেবো। আর চমক অপেক্ষা করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে, আপনারা দেখতে থাকুন। আমি অমর চ্যাটার্জি। আজকে যে লক্ষ লক্ষ তৃণমূল কর্মীরা এসেছে, কি বলবেন? প্রথমেই বলছি, কি বলবেন?
বলবো এটাই যে 21শে জুলাই হচ্ছে বাংলার একটা ঐতিহাসিক রক্তক্ষয়ী আন্দোলনের দিন। 1993 সালে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার রাজপথে নো এপিক নো ভোটের আন্দোলনে যে 13 জন শহীদ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী ভাই বোন, তাদের স্মৃতিতে আজকে শহীদ তর্পণ। অবশ্যই আজকে 140 কোটির ভারতবর্ষ যে নাগরিক, তারা কিন্তু সেই এপিক কার্ড, যে ভোটার কার্ডের মাধ্যমে ভোট দেন, এই 21শে জুলাইয়ের আন্দোলনের মধ্যে দিয়েই এই এপিক কার্ড সারা ভারতবর্ষের নাগরিক, সারা ভারতবর্ষের মানুষ পেয়েছে। তো স্বাভাবিকভাবে আজ এক ক্যালেন্ডারের 21শে জুলাই, যেটা আপামর জনগণ, লক্ষ লক্ষ মানুষ যারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে দুদিন আগে থেকে সারা বাংলা জুড়ে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, শুধুমাত্র নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী দিনে আমাদের যে পথ চলা তৃণমূল কংগ্রেসের, কোন পথে আমরা চলব, কারণ 2026 বিধানসভা ভোট, সেই ভোটকে পাখির চোখ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কিন্তু বাংলা বিরোধী যে শত্রু, বাংলার যারা বিরোধিতা করে, যারা 100 দিনের টাকা আটকে রাখে, যারা আবাস যোজনার টাকা আটকে রাখে, যারা 15 লক্ষ টাকা মানুষের অ্যাকাউন্টে দেয় না, যারা বছরে 2 কোটি চাকরি দেয় না, তারা আবার বাংলায় আসবে বিভিন্নভাবে বাংলার মানুষকে প্রভাবিত করার জন্য মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যে কথা বলে, জাতি ধর্ম বিভেদ করে তাদেরকে ভাগ করার চেষ্টা করবে। তাই চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করে 2026-এ আবার আমরা 21শে জুলাইয়ের যাতে শহীদ স্মরণ এগোতে পারি, এটাই আমাদের আজকে অঙ্গীকার।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, রাজ্যের বিরোধী দলনেতা আজ যেখানে সেই দক্ষিণবঙ্গে মুখ্যমন্ত্রী 13 জন শহীদের জন্য শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে, আর অন্যদিকে সেই বিরোধী দলনেতা উত্তরবঙ্গে শিলিগুড়িতে টক্কর দেবার জন্য, যে মানুষকে মানুষের ভাষা কেড়ে নেবার জন্য, বাংলা ভাষা কেড়ে নেবার জন্য, বাংলায় কথা বলার জন্য একদম ডিটেনশন ক্যাম্প অথবা তাকে বাংলাদেশি বলে আখ্যা দিচ্ছে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার পর্যায়ে নেই। তার জন্য আমাদের রাজ্য আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা রাজ্য আইএনটিটিইউসি যথেষ্ট। আর বাকি থাকলো প্রাসঙ্গিক হওয়ার জন্য আজকের এই কর্মসূচি, যেখানে একটা পাড়া অথবা একটা ওয়ার্ডের যে সামান্য নাগরিক হয় সেই পরিস্থিতি আমরা দেখেছি। তো তাই প্রাসঙ্গিকতার জন্য এই কর্মসূচি। আর বাংলা ভাষা, যিনি বাংলা ভাষায় কথা বললে যেভাবে ডবল ইঞ্জিনের সরকার সমগ্র জায়গায় বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, তারও বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন। আর যাকে আমরা কাগজে মূলে টাকা নিতে দেখেছি, যিনি স্বীকার করেছেন যে আমি টাকা নিয়েছি, তার থেকে আমরা বাংলার মানুষ কিছু শুনতে চাই না। তিনি খুব তাড়াতাড়ি 2026-এ প্রাক্তন হবেন, এটা একদম ঘোষিত।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা যদি বলেন।
অরবিন্দ দাস, সভাপতি আইএনটিটিইউসি হাওড়া জেলা সদর।
সরাসরি সেই হাওড়া, যে হাওড়ায় আপনাদের দেখালাম লক্ষ লক্ষ তৃণমূল কর্মীরা আজ আছড়ে পড়েছে সেই শহীদ মঞ্চে। দিদির ভাষণ শুরু হয়ে গেছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী, আপনার আমার মুখ্যমন্ত্রী, তার ভাষণ শুরু হয়ে গেছে। আজকে সেই মঞ্চ থেকে একটা চমক আসবে। গতকাল রাত 12টা পর্যন্ত আমাদের কাছে যে সূত্রের খবর, সে সূত্রটা যদি মিলে যায়, আশা করছি সেই সূত্রের খবর দিদির মুখ থেকে সরাসরি শুনতে পাবেন। আমি অলরেডি পেয়ে গেছি সেই হাওড়া জেলার আইএনটিটিইউসির সভাপতিকে। একবার তার মূল্যবান কথা 21শে জুলাই আমাদের Pratham Alo Barta পর্দায় সেই চ্যানেলে লক্ষ লক্ষ যেখানে দর্শক সেই কথা শুনবার জন্য অপেক্ষা করছে, 21শে জুলাই বক্তব্য শুনবার জন্য সে অপেক্ষা করছে, সে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর কথা শুনবার জন্য অপেক্ষা করছে। আর সরাসরি সেই আইএনটিইউসি সেই যিনি নেতা আছেন তা নিয়ে কি বলছেন, এই নিয়ে সরাসরি শুনবো। আমরা
আমি প্রথমেই আমাদের মঞ্চে বুদ্ধিজীবী থেকে শুরু করে টলিউডের প্রত্যেকে এসছে, সবার নাম বলতে গেলে হয়তো আমাকে 100টা নাম বলতে হবে, কিন্তু আমি শ্রাবন্তী সায়ন্তিকা থেকে শুরু করে রচনা জুন থেকে শুরু করে লাভলি শতাব্দী থেকে শুরু করে আমি সবাইকেই দেখতে পাচ্ছি। আমাদের এখানে খেলাধুলা জগৎ থেকে প্রায় 35 জন এসছেন। আমাদের এখানে সমস্ত MP, MLA, Kerala unit, Rajasthan unit, নাগাল্যান্ডের এক্স চিফ মিনিস্টার এবং অপোজিশন লিডার মুকুল সাংমা, রাজেশ ত্রিপাঠী ইউপি ইউনিটের আমাদের সভাপতি। এছাড়াও আমাদের এখানে এসছেন কেরালারও আমাদের দলের প্রতিনিধি, সমস্ত এমপি, এমএলএ, কাউন্সিলর, জেলা সভাপতি, ব্লক সভাপতি, ইউনিট সভাপতি, সমস্ত এমপি, এমএলএ থেকে শুরু করে গ্রামসভা পঞ্চায়েত থেকে শুরু করে একেবারে সমস্ত তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল শ্রমিক সংগঠন, তৃণমূল কৃষক কংগ্রেস, তৃণমূল ক্ষেত মজদুর কংগ্রেস, তৃণমূল সংখ্যালঘু সেল, তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনী, তৃণমূল কংগ্রেসের সমস্ত IT cell থেকে শুরু করে সকলে এখানে এসছেন। তপশিলি সেল, ওবিসি সেল এবং আদিবাসী সেল, সংখ্যালঘু সেল সবাই এখানে উপস্থিত আছেন। আর সর্বোপরি উপস্থিত আছেন সিঙ্গুর নন্দীগ্রাম 21শে জুলাইয়ের শহীদ পরিবার, আইনজীবীরাও অনেকে এখানে এসছেন। আমি সম্মান জানাই সমস্ত শহীদ পরিবারকে এবং ঝন্টু আলী শেখ, দেশের জন্য যিনি নিবেদিত প্রাণ, তার বাবা সবুজ আলী শেখ এখানে এসছেন, আমরা তাকে আমাদের সালাম জানাই। বিতান অধিকারীর বাবা বীরেশ্বর অধিকারী, মা মায়া অধিকারী এসছেন, তাদেরও আমরা প্রণাম জানাই। কুচবিহারের উত্তম ব্রজবাসী, যাকে বিশেষ করে আসাম গভর্নমেন্ট এনআরসির নোটিশ পাঠিয়েছেন, তিনি সহ আরও অনেক সাধারণ মানুষ, অনেক বুদ্ধিজীবীরা সকলে এসছেন। আমি তাদের সকলকেই আমার অন্তরের শুভনন্দন, অন্তরের শুভকামনা, অন্তরের শুভেচ্ছা, অন্তরের ভালোবাসা, ছাত্র যৌবনকে প্রাণ ভরা আশীর্বাদ এবং আমার অভিনন্দন জানাচ্ছি। এই দিনটি আপনারা মনে রাখবেন, গত 33 বছর ধরে 1993 সাল থেকে শুরু করে গত 33 বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মা মাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি। 21শে জুলাই no ID card no vote, এই আন্দোলন যদি না হতো আজকে আপনারা কেউ ভোটার্স আইডেন্টিটি কার্ড পেতেন না। সেদিন এই রাস্তায় রক্ত ঝরেছিল, 13টি অমূল্য প্রাণ তাদের জীবন দিয়ে গণতন্ত্রকে জিতিয়ে গিয়েছিল। আজকের যারা ছাত্র যৌবন তারা জেনে রাখুন, অনেক সংগ্রাম পেরিয়ে, অনেক অত্যাচার পেরিয়ে আমরা কিন্তু এখানে এসে সমবেত হয়েছি।
এই সংগ্রাম চলবে, এ সংগ্রাম সেদিন শেষ হবে যেদিন দিল্লিতে পরিবর্তন করে বিজেপিকে আমরা রাজনৈতিকভাবে বিসর্জন দিতে পারবো। আর বামপন্থীদের কথা ছেড়ে দিন, যত না বলেন ততই ভালো। সোশ্যাল নেটওয়ার্কের টাকা খরচা করে বসে আছেন, বেঁচে আছেন, বলছে যারাই যাচ্ছে শহীদ দিবসে সবাই নাকি চোর ডাকাত। আমি বলি, তুমি মহারাজ সাধু হলে আজ আমরা চোর বটে। নরকঙ্কালের সরকার বাংলাটাকে শেষ করে দিয়েছিলে। রাম বাম শাম তিনটে হয়েছে একসাথে, জগাই মাধাই গদাই। এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের 94টা, ভালো করে শুনুন, আমার বক্তব্য শুনতে হবে আপনাদের, কারণ গ্রামে গঞ্জে গিয়ে এগুলো আপনারা বলবেন। মনে রাখবেন, আমাদের সরকারের 94টা স্কিম আছে, সামাজিক স্কিম, যাতে লক্ষ্মীর ভাণ্ডার আছে, যাতে সবুজ সাথী আছে, যাতে কন্যাশ্রী আছে, যাতে শিক্ষাশ্রী আছে, যাতে সবুজশ্রী আছে, যাতে কৃষক বন্ধু আছে, যাতে পরিযায়ী শ্রমিকদের উন্নয়ন আছে, যাতে তরুণের স্বপ্ন থেকে শুরু করে সমস্ত আছে। খাদ্যসাথীর মাধ্যমে বিনা পয়সায় রেশন দিই প্রায় 9 কোটি মানুষকে আমরা, এটা মাথায় রাখবেন। প্রতি পরিবার স্বাস্থ্যসাথীর কার্ড পায়, এটা মাথায় রাখবেন। এবং মাথায় রাখবেন যে আমরা এই